ছোট বড় সবাইকে নিয়ে পিকনিক খাবো, তাই অনেক বড় করে পিকনিকের আয়োজন করতেছি। আর যারা ছোট পোলাপান আছে এদেরকেও কিন্তু বছর শেষে একটু আনন্দ দিতে হয়। তো আমরা পিকনিক খাওয়ার জন্য এখানে দুইটা হাঁস কিনে আসলাম, দেশিলা হাঁস। তো এখন রিদা আর হলো আমার মামি হাঁস দুইটাকে জবাই করবে। আর হাঁস দুইটা কিন্তু বেশ বড়ই ছিল, 700 টাকা করে আমরা দুইটা হাঁস নিলাম। আর যথেষ্ট রাতের বেলা খাবো, তাই রাতে আর হাঁস পরিষ্কার করা যাবে না, তাই দিনের বেলায় হাঁস পরিষ্কার করতে হবে। তাই সকাল সকাল আমি আর সুমাইয়া যে হাঁস কিনা নিয়ে আসলাম। আর এখন এগুলো জবাই করা হয়েছে, আর এখন এগুলো পরিষ্কার করা হবে, কারণ দিনের বেলা পরিষ্কার করে রাখলে রাতের বেলা তাড়াতাড়ি করে রান্না করা যাবে। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা 6টা হয়ে গেছে। তো আমরা রান্না বাড়া আয়োজন শুরু করে দিলাম। এখানে দুইটা আলগা চুলা আমরা রান্না করতে এসেছি। তো এক পিসে সাদা ভাত বসাই দিলাম, আর এক পিসে আমি এখানে পোলাও বসাই দিলাম। এখানে প্রায় 3.5 কেজি চাউলের মতন পোলাও আছে। তো ভাবছিলাম যে এত ছোট চুলা কিভাবে এখানে লাড়বো, কারণ খুন্তি দিয়ে লাড়লে এখানে আবার উল্টাইয়া পড়া যায়। তো আজকের পিকনিকের আয়োজনে রান্না বান্না সব কিছু কিন্তু আমি নিজেই করব। তো ওখানে এটা হয়েছে হাঁসের মাংস, আর এই পিসে হয়েছে মুরগি, কারণ ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করা হবে। ছোট ছোট বাচ্চারা কিন্তু রোস্ট অনেক পছন্দ করে, মিষ্টি রোস্টটা অনেক পছন্দ করে, তাই ওদের জন্য রোস্ট রান্না করা হবে। তো আমি দোনো পদের মাংস এখানে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আমাদের সাথে কিন্তু অনেকে আছে, অনেকে মানে এক কথায় বাড়ির সবাই। আজকে আমরা এত আনন্দ করছিলাম, মানে এত আনন্দ হয়েছে যা বলার কথা না। ছোট ছোট পোলাপানি কিন্তু অনেক আনন্দ করছে। তো আসলে আমি সব কিছু দেখাতে পারি নাই, কারণ সবাই কাজে একটু ব্যস্ত ছিলাম। আর যারা অবশ্য ভিডিও করে দেবে তারা নাচ গান নিয়ে অনেক ব্যস্ত ছিল, যার কারণে আসলে ভিডিও করা দেওয়ার মতন কেউ নাই। আর মিথিলা তো জানেন সবাই যারা আমার ভিডিও দেখে যে মিথিলা অনেক নাচের পাগল, ও অনেক নাচতে পারে। তো আমার পোলাওটা রান্না করা শেষ হয়ে গেছে, শেষ হয় নাই, পোলাও বলক আসছে আর আমি উঠাই রাখছি। এখন এখানে আমি হাঁসের মাংসটা রান্না করব। তো আমি সব সময় এইভাবে হাঁস রান্না করি যে আগে তৈল, তারপরে মাংসটা তৈলের উপরে ভালো করে আমি কষাই নেই মশলাটা দিয়ে। আমার কাছে এইভাবে রান্না করলে হাঁসের একদমই গন্ধ আসে না, এজন্য আমি এইভাবেই হাঁসটা রান্না করি। আর মাশাআল্লাহ আমাদের দুইটা হাঁসে কিন্তু অনেক মাংস হয়েছে, অনেক। আমি এই পিসে হাঁস বসিয়ে দিলাম। তো এক এক করে আমি এখন হাঁসের মাংসটা সব মশলা দিয়ে দেব। এখানে আমি এখন পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, ধইনা মানে ধইনাটা বাইটা দেবো, ধইনা বাটা মানে আস্ত ধইনা বাটা, আমি সব কিছু এখানে বাইটা এখন এই মশলার সাথেই কিন্তু আমি এখন হাঁসটা ভালো করে কষিয়ে নেব। তো আমার যখন পানিটা একদম শুকায় যাবে তারপরে আমি মরিচের গুঁড়া আর হলো হলুদের গুঁড়া দিয়ে দেব। তো এই পর্যন্ত এখন ওয়েট করতে হবে। আর আমার কাছে এভাবে হাঁসের মাংসটা রান্নলে অনেক বেশ মজা লাগে আর ভালো লাগে।
তো আজকের পিকনিকটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা প্রতি বছরই কিন্তু সবাই মিলে এভাবে পিকনিক খাই, মানে প্রতি বছরই এভাবে পিকনিক খাই। আর আমার কাছে এটা বেশ অনেক বেশি ভালো লাগে। আর আমাদের প্রায় সময় অনেক পিকনিক খাওয়া হয়, তো এবার একটু তার তুলনায় এবার একটু কম, এবার আমরা অনেক কমই পিকনিক খাইছি। তো যাই হোক, এখানে প্রায় আমাদের কিন্তু রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর রাইতও কিন্তু খারাপ হয়নি, অনেক রাইত হয়ে গেছে, প্রায় 9টা বাজে গেছে। আর বাচ্চা পোলাপান আছে যারা, ওরা তো ঘুমাবে, অনেক রাইত হয়ে গেছে। আর দুইটা চুলা ছোট ছোট, যার কারণে আমাদের রান্না করতে কিন্তু অনেক লেট। কারণ আমরা প্রতিবারই এরকমের চুলা বানাই পিকনিক খাওয়ার জন্য। তো এবারে চুলাগুলো একটু ছোট হয়ে গেছে সাইজে বানানো, কারণ এগুলো আলগাতে হয়, মাটির চুলা তো আলগা চুলা আগলায় আনতে হয়, তাই একটু সাইজে ছোট হয়ে গেছে। তো ইনশাল্লাহ আশা আছে যে আবারও সামনে জানুয়ারির শেষ দিয়ে আবার একটা পিকনিক খেতে পারি বা খাবো, অনেক, তো সেটাও অনেক বড় করেই খাবো। তো এখানে আমি রোস্টের মাংসগুলো এখন ভেজে নেব। আর এখানে আবার সুমাইয়া বলতেছে যে মানুষ তো অনেকগুলো, মাংস কম হয়তো, মানুষের পরিমাণ অনেক বেশি, যার কারণে আবার আমরা গাছ থেকে লাউ আনছি। এখন সবজি রান্না করব। এখানে একটা লাউ, সিম, ফুলকপি, তারপর আলু দিয়ে, ডিম দিয়ে, মানে সব কিছু দিয়ে একটা সবজি রান্না করা হবে। এই জন্য ওখান থেকে লাউ, গাছ থেকে আমরা লাউ নিয়ে আসলাম। তো এটা আমাদের আগে মাথায় প্ল্যান ছিল না যে আমরা আসলে সবজির একটা ব্যবস্থা করব, এটা আবার আমাদের মাথায় পরে আসছে যে সবজি করব এটা। তো এখানে আমার মাংসটা কিন্তু প্রায় কষানো শেষ হয়ে গেছে। আর তারপরে কষানো শেষ হয়ে গেলে তারপরে আমি মাংসটার ভিতরে পানি দিয়ে দেব। আর কষানো মাংস কিন্তু খেতে অনেক ভালো লাগে তো, বাট আজকে তো আর খেতে পারবো না, কারণ আজকে তো পিকনিক খাইতে এসি। আমি বরাবর সবসময় কষানো মাংস একটু রেখে দিই আমার জন্য। আর আমার কাছে একদম মানে রান্নার থেকে মানে কষানো মাংসটা দিয়ে আমার কাছে ভাত খেতে অনেক ভালো লাগে। তো আমাদের রান্না বান্না শেষ, ছোটো পোলাপান ওরা ঘুমাবে, এজন্য কিন্তু তাড়াতাড়ি করে খাবার দিতে হবে, কারণ আজকের আয়োজনই আমাদের ছোট বাবুদেরকে আনন্দ দেওয়ার জন্য, আর পিকনিকটা ওদের জন্যই প্রতিবার হয়। তো ওখানে আমি ভাজিগুলো ভাজে নিলাম, আর এখানে এখন খাবারগুলো বাইরে নেব। তো আগেই বলছি ভিডিও করে দেওয়ার মতন কোনো লোক নাই, আর গ্রামের বাড়ির মানুষ কিন্তু ভিডিও করা একদমই পছন্দ করে না, কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, তারা জানি কি মনে করে আসলে জানি না। যাই হোক, আমি নিজেও ক্যামেরার সামনে ওইভাবে আসি না, ইনশাল্লাহ আসবো এক সময় হয়তো আসবো, যদি কোনো একদিন আমি এখান থেকে সফলতা অর্জন করতে পারি তাহলে অবশ্যই ভিডিওর সামনে আসবো। তো একদম এই যে এলোমেলো দেখতেছেন, তো সবাই খাওয়ার জন্য আমার মামি, তারপর এটা হলো মামাতো বোন, ওরা প্লেট নিয়ে দাঁড়ায় রইছে, খাবে এই জন্য ওরা সবাই আসছে খাবারের জন্য। তো এখন আমরা খাবো, ছোটো পোলাপানের খাওয়া শেষ হলে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।